আর কদিন পরেই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের লোকসভা নির্বাচন নির্বাচন পর্ব শুরু হওয়ার আগে থেকে বিভিন্ন থানা এলাকায় রুটমার্চ চলছে কেন্দ্রীয় বাহিনীর মন্তেশ্বর থানার পক্ষ থেকে মন্তেশ্বর পঞ্চায়েতের লোহার ভারুচা মন্তেশ্বর গ্রামসহ বিভিন্ন গ্রামে কেন্দ্রীয় বাহিনী রুটমার্চ অনুষ্ঠিত হয় বিভিন্ন গ্রামের কাঁচা পাকা রাস্তা দিয়ে কেন্দ্রীয় বাহিনী বিভিন্ন পাড়ায় পাড়ায় রুটমার্চ করে এলাকাবাসীর সঙ্গে কথাও বলে এলাকার মানুষজন জানায় ভোটের আগে এই ধরনের রুটমার্চের ফলে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকবে ভোটকে কেন্দ্র করে অনেক সময় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় কেন্দ্রীয় বাহিনীর আশায় এই সমস্যা অনেকটাই কমবে বলে জানান গ্রামবাসীরা আগামী তেরোই মে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত মন্তেশ্বর বিধানসভাতেও ভোট পর্ব অনুষ্ঠিত হবে তার আগে পর্যন্ত এভাবেই রুটমার্চ চলবে বলে প্রশাসন সূত্রে জানা গিয়েছে কমিশনের এ ধরনের উদ্যোগে খুশি এলাকার মানুষজন মন্তেশ্বর গ্রামের বাসিন্দারা আমাদের জানালেন এই সর্বমাত্র সেন্ট্রাল বাহিনীর রুটমার্চ হলো এটা কোন উপলক্ষ্যে হচ্ছে রুটমার্চ এই আসন্ন লোকসভা নির্বাচন উপলক্ষে এই রুটমার্চ হচ্ছে তা ভালো হচ্ছে অবশ্যই ভালো হচ্ছে কারণ কারণ এখানে রুটমার্চ হলে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকবে মানুষ উৎসাহিত হবে ভোটদানের জন্য অশান্তি ঝামেলা কিছু হয় না অশান্তি ঝামেলা নেই সুস্থ হয়ে ভোট ভোট প্রক্রিয়া চালু হবে বলে আমরা মনে করি মানে রুট মার্চ মানে দরকার রুট মার্চ অবশ্যই দরকার সেন্ট্রাল বাহিনী অবশ্যই রুট মার্চ দরকার সেন্ট্রাল বাহিনী থাকে তো মানুষ ভোট দেন উৎসাহিত হবে আমরাও আমরাও ভালো থাকবো আইন শৃঙ্খলা ভালো থাকবো মন্ত্রেশ্বর থেকে রিপোর্টার জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট পিবি বার্তা